চালতা শেষ হয়ে যাওয়ার আগেই এই আচারটা বানিয়ে রেখে দিন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আমি এই আচারটা বানানোর জন্য প্রথমে চালতাগুলো কেটে ধুয়ে নিয়েছি আর এখন চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। সামান্য পরিমাণ পানি দিলাম, তারপরে সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। এখানে কিছুটা পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এভাবে হলুদ দিয়ে সেদ্ধ করলে চালতার কালারটা সুন্দর আসে আর লবণে কিন্তু কষ অনেক বের হয়ে যায়, তাই লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি, তারপর এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। আর আমি এদিকে আচারের মশলাটা তৈরি করে নেব। এজন্য 5-6টার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপর 1 চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া। এখন এই সব উপকরণগুলো একসাথে হালকা আঁচে এটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা এলাচ আর একটা দারচিনি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিচ্ছি। আর অন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা যখনই গরম হয়ে আসবে আমি এর ভেতরে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে যে যেরকম মিষ্টি খেতে চান সে সেরকম মিষ্টি দিয়ে দিতে পারেন। এই 1.5 কাপই কিন্তু খুব মিষ্টি হবে না, আবার খুব টকও থাকবে না। টক ঝাল মিষ্টি যে একটা ইয়ে আসে, স্বাদ আসে, ওইরকম আসবে। আর এখন আমি দিয়ে দিলাম চালতাগুলো। সেদ্ধ করে চালতাগুলো কিন্তু একটু ছেঁচা দিয়ে নিয়েছি, এতে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন এই চিনির সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কিছুক্ষণ জাল করার পরে কিন্তু চিনিটা একেবারে গলে গেছে, গলে একেবারে আচারের সাথে মিশে গেছে চালতার সাথে। আর এখন অ্যাড করে দিচ্ছি ওই যে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, ওইটাকে গুঁড়ো করে তারপরে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর দেখেন যে চিনির যে পানিটা আছে ওই পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর একটু মশলা দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ভাজতে ভাজতে কিন্তু ঘ্রাণটা একটু কমে এসেছে, তাই আর একটু দিয়ে দিয়েছি। এখন কিন্তু পানিটাও শুকিয়ে গেছে। চিনির যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই পর্যায়ে এসে একটু দেখলাম লবণ একটু লাগবে। আমি আগে থেকেই কিন্তু লবণ দেই নাই, এই পর্যায়ে এসে লবণটা দিলাম, কারণ যেহেতু আমি লবণ দিয়ে চালতাটা সেদ্ধ করেছি তাই সেখান থেকে কিন্তু কিছুটা লবণ চলে আসবে। আর চিনি দেওয়ার পরে কিন্তু অনেক সময় ব্যালেন্স ঠিক হয়ে যায়। আর চালতাটা যেহেতু টক ছিল তাই সামান্য পরিমাণ লবণ লাগলো।
তাই একটু দিয়ে দিলাম। দেখেন তৈরি হয়ে গেল মজাদার আচার। এটা কিন্তু সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।